সিংহ রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই মাসিক রাশিফলে আপনাদের অনেক কিছু কিন্তু আলোচনা করব। আপনার আর্থিক অবস্থা কি থাকবে, স্বাস্থ্য এবং দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, বেকারদের কি খবর আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন এই মাসিক রাশিফল থেকে। তাহলে এই যে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব সিংহ রাশির জন্য, এর জন্য আমাদের কোন দিকটা ফলো করতে হবে? আমাদের গ্রহের অবস্থান অবশ্যই ফলো করতে হবে। এই গ্রহের উপরে নির্ভর করেই কিন্তু এই মাসিক রাশিফলগুলো আমরা প্রেডিকশন করে থাকি। তাই সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো পজিটিভ থাকছে এই ফেব্রুয়ারি মাস, তার কারণ গ্রহের গোচর। আসুন গ্রহের অবস্থান একটু জেনে নিই। প্রথমেই দেখব বৃহস্পতি। দেখুন, বৃহস্পতি গ্রহ কিন্তু বসে থাকবে এই ফেব্রুয়ারি মাসে মেষ রাশিতে। এই যে বৃহস্পতি মেষ রাশিতে বসে থাকবে, এটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। এবং কেতু বসে আছে কন্যা রাশিতে, আর ধনু রাশিতে বসে আছে শুক্র এবং মঙ্গল, আর মকর রাশিতে বসে আছে রবি ও বুধ, আর শনি তো সেম কুম্ভ রাশিতেই আছেন, আর রাহু বসে আছেন মীন রাশিতে। এই গ্রহের অবস্থান, এর ফলেই এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন কতটা আসবে এই নিয়ে আমি কিন্তু আলোচনা করব। দেখুন, আর্থিক দিক থেকে আমি প্রথমেই আসব। আর্থিক দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের। যারা ব্যবসা করছেন বা চাকরি, সবেতেই কিন্তু উন্নতি, এবং আপনার আর্থিক উন্নতি যে হবে এতে কোনো সন্দেহ নেই, কারণ বৃহস্পতি আপনাকে অনেকটাই ভালো ফল দেবে, যার ফলে আর্থিক দিক থেকে আপনি অনেকটাই সচ্ছলতা বোধ করবেন। আপনার অর্থ প্রচুর পরিমাণে হাতে আসবে, সেটা যে কোনোভাবেই আসুক না কেন। আর আপনাদের আটকে থাকা টাকাও কিন্তু আপনার হাতে আসতে পারে, যেটা বহুদিন ধরে আটকে আছে, সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, কাউকে ধার দিয়েছেন হতে পারে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের অনেকটাই ভালো রেজাল্ট পেতে পারেন। অর্থাৎ আপনার আটকে থাকা অর্থও কিন্তু আসতে পারে। এছাড়া যারা চাকরি করছেন তাদের চাকরির জায়গায় যে সমস্যা এতদিন ছিল সেটাও কিন্তু মিটে যাবে। খুব ভালো আপনাদের কিন্তু সময় এই ফেব্রুয়ারি মাস হতে চলেছে। সেদিক থেকে কিন্তু অবশ্যই আমরা পজিটিভ ধরে নিতেই পারি যে এই ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে কর্মের বা চাকরির দিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ হতে চলেছে। কিন্তু স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আপনার হতে পারে। তবে আপনার বাড়িতে যে মেডিসিন চলতো, আপনার বাবা মা বা কেউ না কেউ বা আপনার সন্তান স্ত্রী অসুস্থ সর্বদা থাকে, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো রিলিফ পেতে চলেছেন, কারণ তাদের স্বাস্থ্য কিন্তু ভালো হতে চলেছে এই মাসে। কারণ এই মাসটা অত্যন্ত শুভ, শুক্র এবং মঙ্গল যথেষ্ট পজিটিভ ফল কিন্তু দেবে। এই কারণে আপনার কিন্তু আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছলতা বোধ করবেন, কারণ খরচ অনেকটাই কমে যাবে। কিন্তু নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আপনার কিন্তু আসতে পারে, কিন্তু সেটা বড় ধরনের কিছু না, টেনশনের কিছু নেই, অনেকটাই আপনার হাতে থাকছে। আপনি যদি রিচ খাবার থেকে দূরে থাকেন বা শরীরের যত্ন নিতে পারেন তাহলে যথেষ্ট পজিটিভ থাকবে এই মাস। কারণ আমি শুরুতেই বলেছি যে সিংহ রাশির জন্য যথেষ্ট ভালো সময় থাকবে ফেব্রুয়ারি মাস, তাই স্বাস্থ্য নিয়েও অতটা আপনাকে সমস্যায় পড়তে হবে না। তবে যদি আপনার একটু গুরুত্ব কম থাকে তাহলে সমস্যা তৈরি হতে পারে। যদি শরীর সচেতন হয়ে থাকেন তাহলে কিন্তু যথেষ্ট ভালো থাকবে। দেখুন, আপনি ধরুন অনলাইন বিজনেস করছেন, সেখান থেকে আপনার কিন্তু যথেষ্ট সফলতা আসবে। বা আপনি কোনো শেয়ার মার্কেটের সঙ্গে জড়িত আছেন, সেখান থেকেও আপনার কিন্তু সফলতা আসবে, কারণ এই সময়টা অত্যন্ত শুভ। আবার আপনার সিংহ রাশি, আপনি বেকার বহুদিন ধরে চেষ্টা করেছেন, কোনো রকম সুযোগ সুবিধা আপনার জীবনে আসেনি, সেক্ষেত্রেও কিন্তু এই ফেব্রুয়ারি মাস যথেষ্ট পজিটিভ। এই মাসে যদি আপনি চেষ্টা করেন আপনার কিন্তু অবশ্যই সাকসেস আসবে। চেষ্টা করলে সাকসেস আপনার 100%, কারণ এই মাস আপনার জন্য অনেক কিছু নিয়ে অপেক্ষা করছে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু কর্মের সন্ধান পাবেন। সেটা চাকরি যদি আপনার মনে হয় আমি করব, চেষ্টা করলে পাবেন, বা নিজে কিছু করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন, সেখানেও কিন্তু সাকসেস আপনার থাকবে। কারণ এই মাসে আপনি যে কোনো কাজেই কিন্তু সাকসেস হবেন, বা যে কোনো কাজ আপনার জন্য কিন্তু রেডি হয়ে বসে আছে, যেটা এতদিন ছিল না। এতদিন আপনি বহু চেষ্টা করেছেন, কোনো সাকসেস পাননি, কিন্তু এই টাইমটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো এবং পজিটিভ। আমরা প্রত্যেকেই সবসময় ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকা হয় না, কারণ গ্রহের অনেক প্রবলেমের কারণে আমাদের কিন্তু অনেক ফল ভোগ করতে হয়, আমাদের অনেক কষ্ট করতে হয়। সেগুলো কিন্তু আপনি এই মাসে আর দেখবেন না, আপনার খারাপ সময়টা কেটে যাবে, কারণ আপনার ভালো সময় এই মাস কিন্তু অলরেডি পড়ে গেছে, আপনাদের সময়ও কিন্তু চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। আর এখানে শুধু আপনার সময় চেঞ্জ হবে আর আপনি সব কিছু পেয়ে যাবেন তা নয়, কিছু নির্ভর আপনার উপরে করে। আপনি কতটা সচেতন আছেন, আপনি কতটা অ্যালার্ট আছেন, আপনি কতটা পরিশ্রম করতে পারবেন, তার উপরেও কিন্তু কিছুটা রেজাল্ট আসে। তাই আমি আপনাদের জানানোর কাজটা করি যে এই সময়টা আপনার জন্য ভালো। আপনি যদি সেই ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করতে পারেন তাহলেই কিন্তু আমার কথাগুলো আপনার সাথে মিলবে। দেখুন, এই মাসে আপনি কিছু না কিছু করতে পারবেন, অর্থাৎ আপনার শখের কিছু একটা জিনিস আপনার হাতে এসে ধরা দেবে। সেটা হতে পারে আপনার শখের একটা গাড়ি, হতে পারে আপনার কিছু পোশাক বা আপনার গহনা, যে কোনো কিছু আপনি কিন্তু করতে পারবেন। কারণ এক একজনের এক এক রকম শখ থাকে, তাই আপনার কিছু শখ কিন্তু পূরণ হতে পারে এই মাসে।
এছাড়া যারা দাম্পত্য পারিবারিক সুখ শান্তি নিয়ে আলোচনা করব, যারা অনেক কষ্টে আছেন, সাংসারিক অশান্তি, ঝামেলা, সেটা হতে পারে স্বামী স্ত্রীর মধ্যে হতে পারে, সন্তান অবাধ্য হতে পারে, আপনার ভাই বোন জমি সংক্রান্ত কোনো সমস্যা, সেটা কিন্তু মিটে যাবে। যদি অলরেডি বাড়ি সংক্রান্ত কোনো কেস কামারি থাকে সেটাও কিন্তু মিটে যাবে, কারণ এই মাস আপনার জন্য যথেষ্ট পজিটিভ। এছাড়া স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, তর্ক বিতর্ক, ছোটোখাটো সমস্যা, সেটাও কিন্তু কেটে যাবে। এক কথায় বললে দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট ভালো এবং আপনার ভাই বোন মা বাবা সকলের সাথে একটা মধুময় সম্পর্ক কিন্তু লক্ষ্য করা যাবে এই ফেব্রুয়ারি মাস। সেদিক থেকে কিন্তু যথেষ্ট পজিটিভ সিংহ রাশির জন্য। এবং সিংহ রাশির আমি বলবো ফাটকা থেকেও কিন্তু ভাগ্য বদলাতে পারে, আপনার ফাটকাতে জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে। তার জন্য কি করতে হবে? অবশ্যই মাঝে মধ্যে আপনার ভাগ্যকে পরীক্ষা করবেন, কারণ এই মাসে আপনার জীবনের একটা পরিবর্তন ঘটতে পারে, তাও ফাটকা থেকে, এতে কোনো সন্দেহ নেই। কারণ আপনাকে সম্পূর্ণভাবে রাহু কিন্তু ভালো রেজাল্ট দেবে, আর সেই কারণেই আপনার জীবনের পরিবর্তন করতে পারে। আমরা জানি রাহু যখন দেয় আমাদের কিন্তু ফাটকা থেকেই হঠাৎ করেই ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দেয়, আর যখন কেড়ে নেয় তখন সব কিছুই কেড়ে নেয়। তাই পজিটিভ ফল দেবে, তাই আপনার ফাটকাতেও কিন্তু ভাগ্য উন্নতি হতে পারে। এরপর আসবো যারা লাভ রিলেশনে আছেন, তাদের ক্ষেত্রে যদি বলি যথেষ্ট পজিটিভ। আপনারা এই মাসে সিদ্ধান্ত নেবেন, নিতে পারেন। হয়তো ভাবছেন যে বাড়িতে জানাবো বা এই সম্পর্কটা সারা জীবনের জন্য ধরে রাখবো, আমরা বিবাহ পর্যন্ত নেব, নিতে পারেন। সমস্ত সিদ্ধান্ত এই মাসে নিতে পারেন, পজিটিভ আপনাদের জন্য থাকছে। বা আপনারা দূরে কোথাও ঘুরতে যাবেন, যেতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনাদের একটা ভালো দিন বা ভালো আনন্দময় জীবন আপনারা পেতে পারেন। অর্থাৎ এই যে সময়টা পজিটিভ, এটা সবসময় কিন্তু থাকে না। ফেব্রুয়ারি মাসটা অত্যন্ত শুভ সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। আমি শুরুতেই বলেছি সে সিংহ রাশির জাতক জাতিকাদের এই মাসটা ওভারঅল কিন্তু ভালো কাটবে। তাই কিছুটা কিন্তু আপনাদের উপরে নির্ভর করবে, আপনারা যতটা ভালো থাকতে চাইবেন ততটাই কিন্তু ভালো থাকতে পারবেন এই ফেব্রুয়ারি মাস। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।